বিশ্বের ধনী ও প্রভাবশালী ক্রিকেট বোর্ড BCCI. যদিও শুরুতে পরিস্থিতি ছিল ঠিক এর বিপরীত। কিভাবে জিরো থেকে হিরো হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, আসুন সেই অজানা সত্য কাহিনী আজ শোনা যাক। ভাগ্য কখন কার সঙ্গে কি খেল দেখায় তা সত্যি আগে ভাগে কারোর জানা থাকে না। আজ যে রাজা কাল সে ভিখারি হয়ে যেতে পারে, আবার আজ যে চরম দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছেন কাল হয়তো সে কোটিপতি হয়ে যেতে পারেন। ঠিক তেমনই ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এর কথা জানলেও অবাক হতে হয় এদের পরিবর্তিত ভাগ্যের বিষয় জানলে। কি এমন পরিবর্তন ঘটেছে BCCI এর, জানতে চান? জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। BCCI বর্তমানে বিশ্বের সবথেকে ধনী এবং প্রভাবশালী বোর্ড হলো BCCI. কিন্তু শুরুতে তাদের পরিস্থিতি ছিল ঠিক এর উল্টোটি। ৮৩-র বিশ্বকাপে দুটো অতিরিক্ত টিকিট চেয়ে ইংল্যান্ডের কাছে চরম অপমানিত হতে হয়েছিল। আজ কোটি টাকা উপার্জন করে সেই BCCI, অথচ এক টাকাও ট্যাক্স দিতে হয় না তাদের। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে ১৯৮৩-তে অর্থনৈতিক পরিস্থিতি এতটা অবনতি হয়েছিল কেন তাদের, কিভাবেই বা ঘুরে দাঁড়ালো BCCI? ঘুরে দাঁড়ানোর পেছনে আসল রহস্যটা কি? আর সবচেয়ে বড় যে বিষয়টি হলো সেটি হলো কি কারণে আইসিসি এতটা প্রাধান্য দেয় BCCI কে? ভারতীয় ক্রিকেট দল বা বোর্ড নিয়ে সকলের উল্লাস বা উদ্দীপনা থাকলেও এই বিষয়টি নিয়ে কিন্তু কারোই মাথা ব্যথা হতে দেখা যায় না। আসুন আজ সেই বিষয়টি জানা যাক। জানলে অনেকেই হয়তো অবাক হবেন, অনেক বড় বড় ক্রিকেট বোর্ড অর্থনৈতিক বিপাকে পড়লে তারা শরণাপন্ন হয় BCCI এর। ১৯শে নভেম্বর ২০২৩-এর সেই রাতের ঘটনা হয়তো ভারতবাসী কোনোদিনও ভুলতে পারবে না। গোটা ভারতবাসীর আশা আর স্বপ্ন ছিল বিশ্বকাপটা আসবে ভারতের হাতেই, কিন্তু সবার আশায় জল পড়ে গেল। কিন্তু জানেন কি, ওই দিন ভারত হেরে গেলেও ক্রিকেটের মাঠে ভারত এমন ম্যাচও জিতেছে যাতে আগামী বেশ কয়েক বছর ভারতকে হারানো প্রায় অসম্ভব। পুরো বিষয়টি জানতে হলে পিছিয়ে যেতে হবে আজ থেকে বেশ কয়েক বছর আগে। ১৯৮৩ সালের ইংল্যান্ডে পা রেখেছিলেন সস্ত্রীক ভারতের এক উচ্চপদস্থ আধিকারিক সিদ্ধার্থ শঙ্কর রায়। কিন্তু গ্যালারি ফাঁকা থাকা সত্ত্বেও ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড ভারতকে দুটো টিকিট দিতে রাজি হয়নি। ভাবুন একবার, কতটা অপমানই না করা হয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ডকে। সেই সময় কপিল দেবের বেতন ছিল ১৫০০ টাকা। এমনকি ক্রিকেটারদের অনুশীলনের জন্য প্রয়োজনীয় বলের ব্যবস্থা করার সামর্থ্য ছিল না BCCI এর। জানা যায় সেই সময় লতা মঙ্গেশকর একটি কনসার্ট করেন। তার উপার্জিত ২০ লাখ টাকা দিয়ে সম্মানিত করা হয়েছিল বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেটারদের। দলের জয়ীদের পুরস্কৃত করার সামর্থ্য ছিল না সেই সময়ের ক্রিকেট বোর্ড BCCI এর। কতটা খারাপ পরিস্থিতি ছিল তাদের। এরপর ১৯৭৫, ১৯৭৯, ১৯৮৩ পরপর ৩ বছর ইংল্যান্ডের মাটিতেই বিশ্বকাপের আয়োজন করা হয়। এরপর পাকিস্তানি ক্রিকেট বোর্ডে প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করার পর সিদ্ধান্ত নেওয়া হয় 1987 সালে ভারতের মাটিতে আয়োজন করা হবে বিশ্বকাপ cricket. কিন্তু বিশ্বকাপের আয়োজন করা তো আর চারটিখানি কথা না। সেই সময় বিশ্বকাপ আয়োজন করতে প্রয়োজন ছিল অন্তত 20 কোটি টাকা। জানা যায় স্পন্সরশিপ থেকে আসে 38 লক্ষ টাকা। সেই সময়ের সরকার 4 কোটি টাকা দেয় cricket বোর্ডকে। বাকি টাকা আসবে কোথা থেকে? পাশে এসে দাঁড়ায় ধীরুভাই আম্বানি। তিনি দিলেন আরও 6 কোটি টাকা। তাই 1987 বিশ্বকাপের নাম হয় রিলায়েন্স ওয়ার্ল্ড কাপ। যদিও সে বছর বিশ্বকাপটি ভারতের হাতে আসেনি, কিন্তু ভাগ্যের চাকা ক্রমশ ঘুরতে শুরু করে ভারতীয় cricket বোর্ডের। ভারতীয় cricket সম্প্রচারের দায়িত্ব নেয় দূরদর্শন। এর জন্য অবশ্য ম্যাচ পিছু BCCI কে দিতে হতো 5 লক্ষ টাকা। জগমোহন ডালমিয়া BCCI এর প্রেসিডেন্ট হওয়ার পর BCCI কে এনে দেন ব্রডকাস্ট রাইট। এরপর 1991 সালে সাউথ আফ্রিকা থেকে ব্রডকাস্ট বাবদ মোটা টাকা আসে BCCI এর হাতে। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি BCCI কে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ক্রমশ অর্থনৈতিক পরিস্থিতি উন্নত হয় ভারতীয় cricket বোর্ডের। এরপর 2006 ও 2007 সালে 650 কোটি টাকারও বেশি হাতে আসে BCCI এর। ipl শুরুর পর ভাগ্য বদলে যায় তাদের। বিশ্বের ধনী ক্রিকেট বোর্ড হয়ে ওঠে BCCI. আজও সেই জায়গাটা ধরে রেখেছে তারা। মনের নেগেটিভিটিকে দূর করে মনকে সুন্দর ও সতেজ করতে দেখতে থাকুন মনের ইন্সপিরেশন, মনের মতো ইন্সপিরেশন, AVN inspiration.